নমস্কার, আপনারা দেখছেন Sananda News. আমি আপনাদের সঙ্গে পার্থ সারথী। চোখ রাখবো আজকের সংবাদে।
বালির ডাম্পারের ধাক্কায় আহত হলেন এক ব্যক্তি। এর জেরেই প্রবল উত্তেজনা ছড়ালো কেশিয়াড়ির কুলবনিতে। আহত সমীর পাত্রকে কেশিয়াড়ি গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনাস্থলে পথ অবরোধ করেন এলাকাবাসীরা। বুধবার বিকেলের এই ঘটনায় পুলিশ গেলে বিক্ষোভ চরমে ওঠে। এলাকাবাসীর দাবি, বালি গাড়ি অনিয়ন্ত্রিতভাবে পথে চলছে, পুলিশি পদক্ষেপ প্রয়োজন। স্থানীয় এবং পুলিশ সূত্রে খবর, জমি থেকে আখ নিয়ে গরুর গাড়ি করে বাড়ি ফিরছিলেন সমীর। দ্রুত গতিতে থাকা একটি ডাম্পার পেছন থেকে ধাক্কা মারে। গরুর গাড়ি থেকে ছিটকে পড়ে যান সমীর, আহত হন। ঘটনার জেরে কেশিয়াড়ি কুলবনি রাজ্য সড়ক ও বালি খাদানের কাছে দীর্ঘক্ষণ অবরোধ শুরু করেন স্থানীয়রা। প্রায় তিন ঘন্টারও বেশি সময় ধরে চলে অবরোধ। ঘটনাস্থলে যায় প্রচুর পুলিশ বাহিনী। বালি গাড়ি চলাচল বন্ধের দাবি জানিয়েছেন বাসিন্দারা। পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগও তোলেন। খাদান থেকে বালি তুলতে যাওয়ার সময় প্রতিযোগিতা চলে গাড়িগুলির মধ্যে, যার জেরেই প্রায়শই দুর্ঘটনা ঘটে বলেই দাবি স্থানীয়দের।
পুরা টাকা খাইছেন। রাত্রে এই রাত্রে গাড়ি চলার ব্যবস্থা করে দিতে পারবে। তাহলে কি করছেন? কর্তব্য পালন। কথা আলোক দাদুকে কিছু কইতে দে, আলোক দাদুকে কিছু কইতে দে, তাহলে পয়েন্টে কথা কইতে দে, পয়েন্টে কথা কইতে দে না, চিৎকার করনি।
এসে সে সিমেন্ট খুঁটি পুঁতে দিয়ে গেল। হঠাৎ করে সিমেন্ট খুঁটি হওয়া খাদান চলতে শুরু করে দিল। খাদান চলার পর তারপর আস্তে আস্তে চলতে চলতে কত মাঝখানে ছোট ছোটখাটো অ্যাক্সিডেন্ট অনেক হয়েছে, এসে করে মিউচুয়াল করে দিয়েছে। মিউচুয়াল করে দিয়ে তারপর এখন আজকে যেটা হয়েছে, আজকে হচ্ছে গিয়ে আগ গাড়ি নিয়ে করে সাইড কাজ কাটাচ্ছে, ওনার স্ত্রী ছিলেন, উনি গাড়িটাকে থামাচ্ছেন, আবার লোড গাড়ি হলে আলাদা কথা, মানে একদম খালি গাড়ি, সেটা এসে কি কি করলো, যেই লোড গাড়িগুলো বেরিয়ে গেল সঙ্গে সঙ্গে সে এসে করে ধাক্কা মেরে দিল। এখানে বাম দিকে কোনো হেল্পার হেল্পার ঘুমাচ্ছে, ড্রাইভারও পুরো খেয়ে একদম মাতাল, ড্রিঙ্ক করে একদম পুরো মাতাল অবস্থায় এসে করে এ করে দিল। আর ইনি সেই সময় সেখানে লোক ছিল বলে ইনি বেঁচে গেছেন, নাহলে ওনার কি হতো মানে কেউ জানে না। সিমেন্ট খুঁটি আর গরু গাড়ির মাঝখানে একদম পুরো চাপা পড়ে গেছিলেন।
এই মুহূর্তে আপনারা কি চাইছেন?
এই মুহূর্তে আমরা চাইছি খাদান বন্ধ হোক। এখানে সিঙ্গেল ওয়ে রাস্তা, অঙ্গনওয়াড়ি সেন্টারটা একদম কাছে, ওইখানে আমাদের বাচ্চাগুলো, আচ্ছা বড় বড় অফিসারের বাচ্চা কি ওরকম জায়গায় পড়তে যাবে?
কুলবনি কুলবনিতে বালি তাড়ছে নৈহাটে মৌজা বল।
আমার আমাদের বাচ্চাগুলো ওরকম জায়গায় পড়তে যাবে? ওটা ওটা কি পড়তে যাওয়ার জায়গা? হয় অঙ্গনওয়াড়ি সেন্টার বন্ধ করে দিই, না হয় বালি খাদান বন্ধ করে দিই, যে কোনো একটা প্রশ্ন, যে কোনো একটা কিছু করুক।
এই যে অঙ্গনওয়াড়িতে হয়নি, এটা অভিযোগ করেছেন?
অভিযোগ করা হয়েছে, সব লেখা আছে, ওই মাস পিটিশন সব লেখা আছে, কোনো অ্যাকশন
হ্যাঁ, সব লেখা আছে, এই তো এইখানে তো সব লেখা আছে।
কেশারিতে তো মুখ্যমন্ত্রী এসে বলেছিল বালি খাদান বন্ধ করতে, তারপরে হয়নি।
নেননি। হ্যাঁ, তারপরে ওরকম নিয়ে চলছে বালি খাদান।
হ্যাঁ,
তাহলে কি পুলিশ নিষ্ক্রিয় আছে এখানে?
পুলিশ নিষ্ক্রিয় মানে আমরা যখন বালি খাদান আমাদের অসুবিধার জন্য আমরা যখন বালি খাদান ঘিরতে যাই, তখন পুলিশ কি করে ফোর্স নিয়ে এসে বাড়িতে বাড়িতে এসে হুমকি দেয়, পা ভেঙে দিব, ঠ্যাং ভেঙে দেবো, আর অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে, অশ্রাব্য ভাষায়।
কোথায় গেল সালারা এই সব ভাবে কথা।
সালারা।
দলকে সুস্থ সবল করতে না পারলে ডাক্তারি করবেন না, কর্মীদের উদ্দেশ্যে এই বার্তা দিলেন তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী। নির্বাচনের প্রাক্কালে গোষ্ঠী কোন্দল মেটাতে ফের বার্তা দিয়েছেন তিনি। সুব্রত বক্সীর দাবি, বাংলায় রাজনৈতিক বিরোধিতা কোথাও নেই, মানুষ আমাদের বিরোধী আছে। দলীয় নেতাকর্মীদের আচার আচরণ বা চালচলনে কোথাও যদি মানুষ ক্ষুব্ধ থাকে তাহলে তাকে বোঝানোর পরামর্শ দিয়েছেন তিনি। বুধবার Midnapur জেলার ডেবরায় ভোট প্রচারের রণনীতি তৈরিতে এক কর্মী সম্মেলনে যোগ দেন তৃণমূলের রাজ্য সভাপতি। কর্মীদের উদ্দেশ্যে তার বার্তা, সংঘবদ্ধ হয়ে ভোটের প্রচার চালাতে হবে, মতের তফাৎ থাকতে পারে, তবে সব ভুলে মানুষের ঘরে ঘরে পৌঁছতে হবে। প্রসঙ্গত, পশ্চিম Midnapur জেলার ডেবরা ব্লক সহ নারায়ণগড়ে গোষ্ঠী কোন্দল বারবার প্রকাশ্যে এসেছে, যা নিয়ে আদতে বারবার অস্বস্তিতে পড়তে হয়েছে তৃণমূলকে। ভোটের আগে সেই অস্বস্তি কাটানোর চেষ্টায় তৃণমূলের রাজ্য সভাপতি। এদিনের কর্মী সভায় BJP র পাশাপাশি সংবাদ মাধ্যমকেও নিশানা করেন সুব্রতবাবু। তার কথায়, সংসদীয় গণতন্ত্রে সবথেকে ক্ষতিকারক সংবাদ মাধ্যম। সংবাদ মাধ্যমকে প্রলোভনের ভিত্তিতে একত্রিত করে প্রচার ক্ষমতাকে হাতানোর অভিযোগও করেন তৃণমূলের রাজ্য সভাপতি। নির্বাচনের প্রাক্কালে ঘরোয়া কন্দল মিটিয়ে তৃণমূল ভোট বৈতরণী পার করতে পারবে কিনা সেটাই এখন দেখার বিষয়।
চাঁদড়াতে, সেই চাঁদড়ার মিটিংয়ে আমরা ওদের দায়িত্ব সম্পর্কে সম্পূর্ণ ঘোষণা করব। এখন থেকে নয়নরা কাজ করবে এবং ওই চারটি অঞ্চলে চাঁদড়ার আমি নিশ্চিত দিলীপ ঘোষকে, BJP র প্রার্থীকে হাজার হাজার ভোটে পরাজিত করতে এরা সক্ষম হবে বলে আমি মনে করছি।
সকলকে সংঘবদ্ধ করে করবেন। আর সাথে সাথে বলবো, নির্বাচন নানা রকম বিধিনিষেধের মধ্য দিয়ে পালিত হয়, এমন কিছু করবেন না যা নির্বাচন যারা পরিচালনা করছে তাদেরকে বিঘ্ন ঘটাতে পারে। তাদের সাথে আলোচনা সাপেক্ষেই সবাই করবে। একটা কথা ইতিমধ্যে আপনাদের সপক্ষে বলি, অনেক আমার সহকর্মী আছে, কোথাও কোথাও একটু মতের তফাৎ হয়, তার কারণ রামকৃষ্ণ বলেছে যত মত তত পথ। সবাই যদি এক মতে চলতে পারতাম রামকৃষ্ণ মিথ্যে হয়ে যেত। তো কোথাও কোথাও মতের পথের তফাৎ আছে।
কিছু বাস্তব দায়বদ্ধতা আছে। আমি সামাজিক জীবনে একজন ব্যক্তিত্ব ধরুন, রাজনীতি বাদ দিন, আমি যখন অফিস থেকে ফিরছি, একটা রাজনৈতিক দলের কর্তব্য, নির্বাচনের প্রাক্কালে দাঁড়িয়ে আমাকে কে ডেকেছে না ডেকেছে বড় কথা নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতীককে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়ার জন্য আমার ডাকা না ডাকা, আমি কতটা অসম্মানিত হলো ব্যাপার নয়, দল সম্মানিত হলো কিনা ব্যাপার। তাই আমি সকলকে অনুরোধ করব, রাজনৈতিকভাবে এখানে কোনো বিরোধী নেই। কোথাও কোথাও মানুষ কিছুটা বিরোধী আছে আমাদের আচার আচরণ চলার জন্য, আর কিছু মানুষ আমাদের মধ্যে আছে আমার মতো, যারা পানের দোকানে, চায়ের দোকানে কোথাও কোথাও চলতে গিয়ে বলেন ওই জায়গাটা মনে হচ্ছে নরম, ওই জায়গাটা মনে হচ্ছে শক্ত, ওই জায়গাটা একটু নড়বড়ে আছে। তাদের উদ্দেশ্যে বলি, দলকে সুস্থ সবল না করতে পারলে ডাক্তারি করবেন না, নিজে নিজের কাজটাই করুন, দলকে শক্তিশালী করার চেষ্টা করুন। তাই এই নির্বাচন আমাদের কাছে অত্যন্ত তাৎপর্য। এই নির্বাচনের আগে এখানে মানস ভূঁইয়া আছেন, তিনি সাংসদ, তিনি উপলব্ধি করবেন, আমার সাথে সহমত পোষণ করবেন। এই নির্বাচনের প্রাক্কালেও অর্থাৎ দু হাজার আঠেরো সালের শেষ প্রান্ত থেকে দু হাজার উনিশ সাল দিল্লির মসনদে সার্বিকভাবে যে আওয়াজ উঠেছে আপনাদের জ্ঞাতার্থে জানাই, ঘর ঘর মে আওয়াজ হয় BJP কো জানা হয়। এই আওয়াজ আজ ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে পৌঁছেছে। আর পৌঁছেছে বলে একটা উদাহরণ দিয়ে আপনাদের বলি, তার কারণ আমি ব্যক্তিগতভাবে মনে করি সংসদীয় গণতন্ত্রে সবচেয়ে ক্ষতিকারক হচ্ছে সংবাদ মাধ্যম। ভারতবর্ষের সংবাদ মাধ্যমকে যে কোনো প্রলোভনের ভিত্তিতে একত্রিত করে যেভাবে প্রচার ক্ষমতাকে হাতে নিয়েছেন এখনকার সরকার, কেন্দ্রীয় সরকার, যেন মনে হচ্ছে নির্বাচনে মানুষের মতামতের জোগাড় দরকার নেই, বোধহয় মতামত সংবাদ মাধ্যম দিলেই বোধহয় নির্বাচনী বৈতরণী পার হয়ে যাবে। তবু আপনাদের জ্ঞাতার্থে বলি, আপনারা রাজনৈতিক কর্মী, বহু পরীক্ষিত সৈনিক, আজ পর্যন্ত গত দু মাস ধরে নানা রকম প্রচারের ভিত্তিতে আজ পর্যন্ত ভারতবর্ষের কোন সংবাদ মাধ্যম একা ভারতীয় জনতা পার্টি তো দূরের কথা, সার্বিক এনডিএ কে ধরেও এখনো সংখ্যাগরিষ্ঠতায় পৌঁছতে পারেনি, কবে পৌঁছবে জানি না। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সংযুক্তি আছে এই কথাটা বললে আমাদের ছাপ্পান্ন ইঞ্চি বুক হয় না, কিন্তু বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন ইঞ্চি বুক হয় যে আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছি। তাই সর্বস্তরের সহকর্মীদের অনুরোধ করব, যে যেখানে দায়িত্ব পাবে, নির্বাচন যেভাবে পরিচালনা হবে, প্রতিটি মানুষের বাড়ি পৌঁছতে হবে। যদি কোথাও মানুষের কোনো বিভ্রান্তি বা আমাদের চাল চলন আচার ব্যবহারের উপর কিছুটা ক্ষুব্ধ থাকে, তাকে সেখানে বসিয়ে গুছিয়ে আর তাকে ভোট বাক্সে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থন জানাতে হবে।
মনে রাখবেন, আমরা যদি একটা একটা মানুষের কাছে পৌঁছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতীক পতাকাকে বহন করে পৌঁছতে পারি, আমরাও যেমন চওড়া বুক করে মানুষের সামনে চলতে পারবো যে আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, তেমনি মমতা বন্দ্যোপাধ্যায় আমার চাল চলন আচার ব্যবহার থেকে উপলব্ধি করবেন যে বাংলার মাটিতে এখনো মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসন ক্ষমতা শেষ হয়ে যায়। এহেন পরিস্থিতির মধ্য দিয়ে এই নির্বাচনে অংশ নিতে।
পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক যুবকের। বুধবার সন্ধ্যায় কেশিয়াড়ির আমতলার কাছে বাইক দুর্ঘটনায় মৃত্যু হয়েছে তরুণ সিংয়ের। আহত হয়েছেন অজিত সিং। দুজনের বাড়ি দাঁতনের আলিকষা গ্রাম পঞ্চায়েতের বহলিয়া গ্রামে। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, কেশিয়াড়ি থেকে বাইকে করে ভসরা হয়ে বাড়ি ফিরছিলেন দুজন। আমতলার কাছে রাজ্য সড়কে অপর একটি বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। বাইক থেকে রাস্তার ওপর ছিটকে পড়লে দ্রুত গতিতে আসা একটি ডাম্পার তরুণের মাথার উপর দিয়ে চলে যায়। ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। আহত বাইক চালক অজিতকে কেশিয়াড়ি গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে। ডাম্পারের খোঁজ চালাচ্ছে কেশিয়াড়ি থানার পুলিশ। অপর বাইকটিও পলাতক।
আরে ঘর দাঁড়া, তুই ঘরে আমি কি যাবো পুলিশ এখানে।
হ্যাঁ, ভয় ভয় করি কেন? কিছু হবে না, ভালো আছে।
কেশারি থেকে যাওয়ার সময় এরা হয়তো কোথাও ড্রিঙ্ক করেছে, ড্রিঙ্ক করে যাওয়ার পথে অ্যাক্সিডেন্টটা ঘটেছে এবং অ্যাক্সিডেন্ট ঘটার পর বাইকে ছিটকে গেছে একজন।
কি বাড়িতে যাচ্ছিল?
বাইকে যাচ্ছিল, বাইকে যাচ্ছিল দুজন।
কজন ছিল?
দুজন যাওয়ার পর এর একজন ছিটকে গেছে, একজন ছিটকে যাওয়ার পর একজন রাস্তার মাঝখানে ছিল এবং যে ছিল তার মধ্যে গাড়িটা চলে গেছে।
বাইকে হেলমেট ছিল?
না, ছিল না,
ছিল না। কোথায় গিয়েছিল?
এরা কেশারিতে এসেছিল এখানে।
BJP কর্মীদের বিভিন্ন জায়গায় মারধর ও হেনস্থা করার অভিযোগ উঠেছে। আর এরই প্রতিবাদে আগামী দিনে নির্বাচন কমিশনে অভিযোগ জানাতে চলেছেন ঘাটাল লোকসভা কেন্দ্রের BJP প্রার্থী ভারতী ঘোষ। প্রয়োজন হলে আদালতের দ্বারস্থ হবেন বলে জানিয়েছেন তিনি। পশ্চিম Midnapur জেলার ঘাটাল লোকসভার অন্তর্গত কেশপুর ও ডেবরার বিভিন্ন জায়গায় বিরোধীদের আক্রমণে পড়তে হচ্ছে BJP কর্মীদের। ভারতী ঘোষ বলেন, এখানে গণতন্ত্র নেই, তাই আগামী দিনে নির্বাচন কমিশনে অভিযোগ জানাবেন তারা। বুধবার ডেবরার একটি লজে সংগঠনের কর্মকর্তাদের নিয়ে সাংগঠনিক বৈঠক শেষে বেরিয়ে যাওয়ার সময় এই কথা বলেন তিনি।
অত্যাচার চলছে, কেশপুরে কোনো ফ্ল্যাগ তুলতে দেয়নি। ডেবরার বিভিন্ন অঞ্চলে আমাদের যারা মেয়েরা রয়েছেন, নারী মোর্চার মাথায় যারা রয়েছেন, তাদেরকে মারধর করা হচ্ছে, তাদের শাড়ি ধরে টানা হচ্ছে, অসভ্যতা করা হচ্ছে, থানায় গেলে কমপ্লেন নিচ্ছে না এবং ওসি আইসিরা তারা তৃণমূলের নেতাদের কথায় উঠছেন বসছেন। এমন একটা সামাজিক অবস্থা তৈরি হয়েছে যেটা সামাজিক অবক্ষয়ের একদম মনে হচ্ছে শেষ স্টেপ।
বিষয়গুলো কি নির্বাচন কমিশনকে জানাবেন?
ইলেকশন ঘোষণার পরে তো কেন্দ্রীয় বাহিনী চলে এসেছে, তারপরে কি পরিস্থিতি বদলাচ্ছে মনে হচ্ছে?
হ্যাঁ, কেন্দ্রীয় বাহিনী রুট মার্চিং কোনো কোনো জায়গায় শুরু করেছে, সব জায়গায় তো শুরু হয়নি, তার কারণ এটা সিক্সথ ফেজের ইলেকশন বলে ইলেকশনটা তো দেরি হবে, যখন সময় হবে তখন কেন্দ্রীয় বাহিনী সব জায়গায় শুরু করবে। কিন্তু এই যে ধরুন ক্যান্ডিডেট অ্যানাউন্স হওয়া, রাজনীতির মধ্যে সবাই ঢুকে গেলেন, রাজনৈতিক একটা প্রক্রিয়া আছে, এবং ইলেকশন যেদিন হবে, এই যে মাঝখানে এত বড় সময়টা, এই সময় এতগুলো নেতা নেত্রী, এদের প্রোটেকশন সিকিউরিটি একটা বিরাট ইস্যু হয়ে দাঁড়াচ্ছে, বিরাট ইস্যু।
এগুলো কি জানাবেন? মানে
হ্যাঁ, আমি নির্বাচন কমিশনকে জানাবো এবং আমি আরো চিন্তা ভাবনা করছি যে আমরা আদালতকেও কিভাবে জানানো যায়। হ্যাঁ, কেন কি এই অত্যাচার আমরা সহ্য করব না, আমরা
আর নির্বাচনের কমিশনের পাশাপাশি আদালতেও যাবেন?
আদালতেও আমরা জানাবো। এবং আমি লিস্ট তৈরি করছি যে BJP তে একটা মানুষ আসার পরে যে কোনো গণতন্ত্রে দেখুন রাজনৈতিক প্রক্রিয়া যেটা, সেটা অব্যাহত থাকার কথা। আমার আর্টিকেল নাইনটিন অফ the কনস্টিটিউশনে I should have the freedom of speech, I should have the freedom of movement.
Belda একটু হাত নামা।
Article nineteen is a fundamental article of the Indian Constitution.
পারতো একটু বুমটা ঘুরা, আমার আমার বুমটা দেখা যায়।
সেটাকে ভায়োলেট করে যদি বলা হয় যে কেউ কোনো কথা বলবে না, কেউ ভয়েস অফ ডিসেন্ট তুলবে না, কেউ ক্রিটিসাইজ করবে না, তাহলে তো গণতন্ত্র মরে যায়।
ইয়ে ইয়ে রে, আমি দিয়ে দেবো তো বটে।
তার গণতন্ত্র এখানে মরে গেছে। হ্যাঁ, মানুষ কোনো কথা বলতে সাহস পাচ্ছে না, মানুষ বাড়ি থেকে বেরিয়ে এসে ভোট দিতে সাহস পাচ্ছে না, মানুষ এমনকি রাস্তা দিয়ে চলে যে পোলিং বুথে যাবে এইটুকু সাহস মানুষ পাচ্ছে না।
হাতটা বড় বড়।
এর জন্য আমি নির্বাচন কমিশনকে চিঠি দেব, দরকার পড়লে আমি নিজে যাব এবং তারপরে আমি এটাকে আরো জোরভাবে তুলে ধরবো। প্রয়োজনে আমাদের সমস্ত প্রতিনিধিদের নিয়ে আমি নির্বাচন কমিশনে যাব।
আমার তারটা ধরো আমার।
আমাদের কিন্তু ভোটাধিকার প্রয়োগের যে মৌলিক অধিকার সেটাকে সুরক্ষিত করতে হবে। আমি আশা রাখবো যে নির্বাচন কমিশন এই মৌলিক অধিকার সুরক্ষিত করবেন, যাতে প্রত্যেকটা মানুষ নির্ভয়ে মাথা উঁচু করে সম্মানের সঙ্গে মেয়েরা, ছেলেরা এবং বয়স্ক মানুষেরা তারা সুরক্ষিতভাবে ভোট পোলিং বুথে যেতে পারেন, নিজের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন। তারপর তো মানুষের কথা শেষ কথা, হ্যাঁ, জেতা হারা তো অনেক পরের কথা, কিন্তু মানুষগুলো সুরক্ষিত থাকলে, তাদের অধিকার থাকলে India will move one step toward civilization. Definition of civilization is that protection of civil liberty, and that is what is not here.
Sananda News এখন ইউটিউব চ্যানেলে। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আর Press করুন ঘন্টি বেল, পেয়ে যান প্রতিদিনের স্থানীয় সংবাদ আপনার মোবাইলে। আপনার কথা, আপনার খবর, আমাদের সংবাদ পরিবেশনে দেখতে থাকুন Sananda News, খবর যেখানে থেমে থাকে না। সপ্তদশ লোকসভা নির্বাচনে BJP র কাঁথি লোকসভা কেন্দ্রের প্রার্থীর নাম ঘোষণা করেছে। সপ্তদশ লোকসভা নির্বাচনে BJP কাঁথি লোকসভা কেন্দ্রের প্রার্থীর নাম ঘোষণা করেছে। ইতিপূর্বে অন্যান্য রাজনৈতিক দলের প্রার্থীর নাম ঘোষণা হওয়ার কারণে তারা নির্বাচনী প্রচারে অনেকটাই এগিয়ে। BJP র প্রার্থী হয়েছেন কাঁথি লোকসভা কেন্দ্রের দেবাশিস সামন্ত। যদিও তিনি এবারে নির্বাচনী লড়াইয়ে প্রথম, তবে জয়ের ব্যাপারে যথেষ্ট আশাবাদী। বুধবার স্থানীয় নাচিন্দা মন্দিরে দলের কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে পুজো দেন আর সেখান থেকেই শুরু করেন নির্বাচনী প্রচার। এমনকি নিজেই এদিন মারিশদাতে একটি দেওয়াল লিখন করে প্রচার চালিয়েছেন। কাঁথি তিন নম্বর ব্লকের বিভিন্ন এলাকায় বাড়ি বাড়ি প্রচারের কাজও চালান এদিন। প্রার্থী দেবাশিস সামন্ত ছাড়াও সঙ্গে ছিলেন দলের কাঁথি সাংগঠনিক জেলার জেলা সভাপতি তপন মাইতি, রাখো হরিদাস, দেবাশিস দাস সহ অন্যান্য নেতৃত্ব।
দাদা একটু, দাদা।
না, আজকে আমি এক প্রতীকী দেওয়াল লিখন লিখব, তারপরে কর্মীদের সঙ্গে মিলিত হব, তা হ্যাঁ তারপরে বিভিন্ন মণ্ডলে আমরা গিয়ে বিভিন্ন কর্মী সম্মেলনের সঙ্গে কথা হবে, সেখানে মিটিং হবে। এটাই আমাদের এখন ব্যবস্থা। আমি তো বললাম আমি ভূমিপুত্র, আপনি এই কথাটা কেন বারবার বলছেন আমি জানি না। বিরোধীরা যদি বলে থাকে তাহলে ভুলভাল বলছে, কারুর ভুলের জন্য তো আমার সত্যকে তো বিকৃত করা যায় না। আমি সত্যের সামনে দাঁড়িয়ে বলছি, আমি পূর্ব মেদিনীপুর জেলার ভূমিপুত্র, আমি কাঁথি মহকুমার ভূমিপুত্র, আমি এখানে দাঁড়াচ্ছি। এরপরে আপনার কি হবে, আমার কর্মক্ষেত্র এখন বর্তমানে আমি চাকরি থেকে ছেড়ে দিয়েছি, এখানে কাঁথি মহকুমাই মেনলি।
শুনুন, এটা হচ্ছে আমরা নামছি যুদ্ধক্ষেত্রে। যুদ্ধক্ষেত্রে আমার সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি যেমন নরেন্দ্র মোদীর সৈনিক, আমার কর্মীরা হচ্ছে প্রত্যেকে একজন করে নরেন্দ্র মোদী। তারা গ্রামে গঞ্জে যত ভোটার আছে এবং তাদের পরিবার পরিজন সবাই এক একজন করে নরেন্দ্র মোদীর প্রতিভূ। এবং এরা এরা যেভাবে যখন যেরকমভাবে, আর BJP একটা সংগঠিত দল, এই জায়গায় দাঁড়িয়ে তাদের যেভাবে কর্মী এবং তার যা ইনফ্রাস্ট্রাকচার, সেই ইনফ্রাস্ট্রাকচারে আপনারা বলতে পারবেন না যে শুধুমাত্র প্রার্থী হয়েই কেউ কিছু করতে পারে। আলটিমেটলি ভোটে জেতায় কিন্তু কর্মীরাই। এবং তার থেকেও বড় ব্যাপার হচ্ছে একটা বড় যে বান, যে বানের জন্য বলছি না দিন দিন তৃণমূল ভাঙছে, তার নাম হচ্ছে বান, এখন বলবো না, এটা হচ্ছে সুনামি। সেই সুনামির নাম হচ্ছে নরেন্দ্র মোদী। আমাদের মূল ইস্যু একটাই কথা, আমরা চাই সৎ স্বচ্ছ প্রশাসন, যেখানে প্রত্যেকটা বেকার তার যোগ্যতা অনুযায়ী চাকরি পাবে, কেউ টাকা দিয়ে নেতার ভাঁড় ভরাবে না। আমরা চাই পুলিশ চোর ধরবে, সাধু ধরে এতে ভরবে না। আমরা চাই যেখানে একটা কৃষক কৃষকের মতো বাঁচবে এবং মাথা উঁচু করে বাঁচবে। আমরা চাই একটা চিকিৎসা হলে সে যেন চিকিৎসাই পায়, এবং আয়ুষ্মান ভারতও অনেক কিছুর মাধ্যমে একটা একটা বিপিএল পরিবার অনেক কিছু উপকার পাবে। আমরা চাই কন্যাশ্রী যুবশ্রী বলে এই ঢপ নয়, আমরা চাই এর মাঝে কোনো ইন্টারমিডিয়েট কোনো নেতা থাকবে না। আমরা চাই ডাইরেক্ট টাকা, কেন্দ্র থেকে যে টাকা দেওয়া হবে তার বেনিফিশিয়ারি কোনো লাগবে না, ডাইরেক্ট বেনিফিশিয়ারি পাবেই, মানে মাঝখানে কোনো কেউ লুট করতে পারবে না, যেটা নরেন্দ্র মোদীর ঘোষণা। হ্যাঁ হ্যাঁ আমি আমি দুশো পার্সেন্ট শিওর যে জেতার ব্যাপারে। অবশ্যই। শুনুন, একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, আমি একটা কথা বলি, যে কোনো রাষ্ট্র ব্যবস্থায় একটা পপুলেশনে দেখবেন কুড়ি থেকে বাইশ জন থানাতে থাকে, আর তাকে কটা কতজনকে কন্ট্রোল করতে হয়? প্রায় দু লাখ থেকে আড়াই লাখ পপুলেশনকে। আপনার কি মনে হয় ওই দু লাখ পপুলেশনের জন্য কুড়ি জন পুলিশ কোনো কথা আছে? প্রশাসন হচ্ছে এমন একটা জিনিস, প্রশাসন হচ্ছে ওই পুলিশ বা ডান্ডাধারী নয়, প্রশাসন একটা মানসিক ইমেজ, এবং সেটা সেটা যদি কঠোর হয় তাহলে দুর্বৃত্তদের মেরুদণ্ড বেয়ে ঠান্ডা হাওয়া বয়ে যাবে, এবং আগামী দিনে এখানে কোনো দুর্বৃত্ত বোমা বন্দুক নিয়ে দাঁড়াতে পারবে না এবং নিজের ভোট নিজে দিতে পারবে। হ্যাঁ,
আধা সামরিক যারা এসে পৌঁছেন তাদের
দেখুন, পুলিশ তো আর আমি বলতে পারি না, পুলিশ হচ্ছে প্রশাসনের অঙ্গ, পুলিশ পুলিশের কাজ করছে। আর এখন সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এখন পুরো প্রশাসনটি নির্বাচন, এবারে কোথাও না কিছু কিছু ক্ষেত্রে পুলিশ ভালোও করছে, কিছু কিছু ক্ষেত্রে ভালো করছে, কিন্তু পক্ষপাতিত্ব যেগুলো আছে সেগুলো আপনাকে স্পেসিফিক্যালি বলা হবে। আপনারা মাঝে মাঝে যোগাযোগ করবেন, তখন আমরা জানিয়ে দেবো।
শুরু হয়েছে অরণ্য অঞ্চলের আদিবাসীদের বৃহৎ শিকার উৎসব। এক সময় জীবন জীবিকার প্রয়োজনে শিকার শুরু করেছিলেন আদিবাসীরা। সময়ের বদলের সঙ্গে সেই প্রয়োজন আজ আর নেই। তবু প্রাচীন রীতি মেনে আজও বছরের নির্দিষ্ট তিন দিন শিকারে যান আদিবাসীরা। পোশাকি নাম শিকার উৎসব। বুধবার থেকে Jhargram, পশ্চিম মেদিনীপুরে শুরু হয়েছে এই শিকার উৎসব। জঙ্গলে দল বেঁধে শিকারে যাচ্ছেন আদিবাসীরা। হাতে তীর, ধনুক, লাঠি, বল্লম সহ ধারালো অস্ত্র। শুয়োর, সাপ, ইঁদুর, খরগোশ ছাড়াও জঙ্গলের বিভিন্ন জন্তু শিকার করে ফিরছেন বাড়ি। জঙ্গল থেকে পশু শিকারের পর দল বেঁধেই চলে রান্নাবান্না এবং খাওয়া দাওয়া। বছর বছর তিন দিনের এই উৎসবের মধ্য দিয়ে ঐতিহ্যকে বাঁচিয়ে রাখতে চান আদিবাসী সম্প্রদায়ের মানুষ। এদিন লালগড়, পিড়াকাটা এলাকায় শতাধিক আদিবাসী মানুষ সশস্ত্র অবস্থায় জমায়েত হয়েছিলেন, কিন্তু তাদের শিকারের শুরুতেই বুঝিয়ে বাড়ি ফেরানো সম্ভব হয়েছে বলে জানিয়েছেন মেদিনীপুরের বিভাগীয় বন আধিকারিক রবীন্দ্রনাথ সাহা। তিনি জানান, অন্যান্য বছর এই সময় পার্শ্ববর্তী জেলা বাঁকুড়া, Jhargram, এমনকি পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ড, উড়িষ্যা থেকেও হাজার হাজার মানুষ শিকার করতে আসত এই জেলায়। কিন্তু এবার বাইরে থেকে আমরা কোনো গাড়ি ঢুকতে দিইনি। আমরা বলেছিলাম গাড়ি ঢুকলে আমরা বাজেয়াপ্ত করব, যার ফলে বহিরাগত বহু মানুষকে আমরা আটকাতে সক্ষম হয়েছি। তবে তিনি বলেন, আরও সচেতনতা বাড়াতে হবে, আদিবাসী মানুষদের মানসিকতার উন্নয়ন ঘটাতে হবে, তাহলেই সম্পূর্ণভাবে বাঁচানো যাবে বনজ সম্পদ বা বন্যপ্রাণ। প্রসঙ্গত, গত বছর এই সময় আদিবাসীদের শিকারের ফলে মারা গিয়েছিল একটি রয়্যাল বেঙ্গল টাইগার।
দপ্তর Midnapur বন বিভাগের পক্ষ থেকে জঙ্গল ও পার্শ্ববর্তী এলাকার বাসিন্দাদের প্রতি আবেদন জানানো যাইতেছে যে বন্য প্রাণী আমাদের জগৎ, একে রক্ষা করা আমাদের নৈতিক দায়িত্ব ও কর্তব্য। বন্য প্রাণী ধ্বংসের অর্থ পরিবেশ ভারসাম্য লক্ষ্য প্রয়োজনে অবস্থাকর পরিবেশ। যুগ যুগ ধরে এই প্রাকৃতিক।
শিকার আছে লালগড় জঙ্গলে। আমরা বিভিন্ন এলাকা থেকে আমাদের প্রত্যেককেই আমরা এই শিকারে সামিল হয়ে আমরা একসাথে একতাভাবে শিকার করি। আমরা হাতি থাকলেও আমরা হাতি ঠিক আস্তে আস্তে সরে যাবে পাশে, আমরা শিকার কিন্তু আমরা এই জাতিগতভাবে আছে, আমরা শিকার করবই। হাতি থাকুক বাঘ থাকুক, আমরা শিকারে আমরা নামবই। হ্যাঁ, প্রতি বছরই।
তো আমাদেরই আজকে জঙ্গলের জীবজন্তু বা যে সমস্ত জঙ্গলের সম্পত্তি রয়েছে সেগুলোকে নষ্ট করা এটা তো মানে খুবই অন্যায়। এগুলোকে রেস্কিউ করে রাখার দায়িত্ব তো সকল মানে আমার আপনার মতো লোকেদেরই। মাইকিং করেছে, তা সত্ত্বেও কোনো মানুষ কিন্তু এই বাধা শোনেননি। সে বাধা অতিক্রম করে কিন্তু জঙ্গলে আর কি শিকারের অভিযানে গেছেন। যথেষ্ট ক্ষতি, যেমন অনেকে শিকার করতে গিয়ে জঙ্গলে আগুনও দেয়, প্লাস জীবজন্তুদের মেরে ফেলে। যে সমস্ত আমাদের যে এফপিসি কমিটি রয়েছে, এফপিসি কমিটি যদি একটু যদি উৎসাহ নেন তাহলে কিন্তু এই শিকারটা অনেকটা।
প্রতিবারের মতো এবারেও লালগড়ে আজকেই ডেট ছিল, সাতাশ তারিখ ছিল শিকারে। তো আমরা আগে থেকেই প্রস্তুত ছিলাম এবং পুলিশ প্রশাসনও রেডি ছিল। তো আমরা গত বিগত প্রায় এক মাস ধরে ক্যাম্পেইন চালাচ্ছিলাম বিভিন্ন টার্গেট এরিয়াতে, এবং সেই হিসাবে এবছরে আমরা গত বছরের এক্সপিরিয়েন্সকে কাজে লাগিয়ে আমরা এবারে প্রথম থেকেই আমরা গাড়িগুলো আসতে বারণ করে দিয়েছিলাম। আরটিওকে চিঠি করা হয়েছিল, এছাড়া আমরা দু জেলার ডিএম এবং এসপিদের চিঠি করেছিলাম ডেট ফেট দিয়ে। তার ফলে পুলিশ পুরো সতর্ক ছিল। বিভিন্ন জায়গাতেই আমরা আগে গাড়িগুলো আটকে দেওয়াতে গাড়িতে এবারে লোক খুব কম এসছে। গত বছর যেখানে আজকের দিনে প্রায় দশ থেকে বারো হাজার লোক ছিল, এবারে সেখানে আড়াই তিন হাজার লোক এসছে। এটা একটা বড় সাফল্য বলতে পারেন। আর তার সঙ্গে সঙ্গে এবারে যখন লোকজন এসছে, আমরা সকাল থেকেই ওদেরকে ইন্টারসেপ্ট করে বুঝিয়ে, কারণ বল প্রয়োগ করে তো ওদেরকে আটকানো মুশকিল, যেহেতু ধর্মীয় একটা সেন্টিমেন্ট আছে, তা আমরা ওদেরকে বুঝিয়ে আটকাবার চেষ্টা করেছি। এবং আমরা এবছরে বারোটার মধ্যে কিন্তু লালগড় থেকে বেরিয়ে চলে গেছে ওনারা সমস্ত বোঝাবার পরে। যদিও হান্ড্রেড পার্সেন্ট করা যায়নি, আমরা দেখেছি দুটো ক্ষেত্রে ছোট ছোট দুটো ওয়াইল্ড বোর মেরেছে, কিন্তু এছাড়া কিন্তু এত লোক এসেছে, আড়াই তিন হাজার লোক, তারা ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট জঙ্গলেই ঢোকে। তারা বোঝাবার পরে তারা বেরিয়ে তারা পেনাক এরিয়াতে চলে গেছে। শিকারে যেটা হয় মেনলি আপনারা জানেন যে এটা একটা ইকোসিস্টেম, মানে প্রত্যেক প্রাণীর তো বাঁচার অধিকার আছে, আর ওয়াইল্ড লাইফ প্রোটেকশন এটা এটা মারাটাও একটা পানিশেবল অফেন্স। কিন্তু আদিবাসীদের যেটা বলার কথা, ওনারা যেটা বারবার বলছেন যে এটা আমাদের ধর্মীয় আচার রীতির মধ্যে পড়ে বহু বছর ধরে চলছে, কিন্তু আমরা ওনাদেরকে বুঝিয়েছি যে সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু পরিবর্তন হয়। আজকে আদিবাসীরা কিন্তু আমি দেখলাম ক্যাপ্টেন আমেরিকার গেঞ্জি পরছে, দামি দামি স্নিকার পরে আসছে, তো অনেক ইমপ্রুভ হয়েছে, তাদের মানসিকতারও অনেক উন্নতি ঘটানো দরকার। অনেকে বুঝছেন, সেই জন্যই ফিরে ফেরত গেছে। এবং পুলিশও ভীষণ সতর্ক ছিল, পুলিশও কিন্তু কন্টিনিউয়াসলি।